গত 22 এপ্রিল পেহেলগাঁওতে নিরীহ পর্যটকদের যেভাবে গুলি করে মারে Pakistan এর জঙ্গিরা, ঠিক তারপর থেকে গোটা দেশ রাগে ফুঁসছিল যে জবাবটা কবে দেওয়া হবে। কিন্তু জবাব যে এত নিখুঁতভাবে এবং বলা যেতে সারা দেশের মানুষের মন জয় করা জবাব হবে তা হয়তো অনেকেই ধারণা ছিল না। কারণ গতকাল থেকে সারা দেশের মানুষ মকড্রিল নিয়ে তৈরি ছিলেন, আর ঠিক সেখানেই ভারত সরকার দেখালো সিঁদুরের বদলা সিঁদুর, Operation Sindoor. কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. গত 22শে এপ্রিল নিরীহ পর্যটকদের উপর গুলি করে মারে জঙ্গিরা এবং তারপরে নিহত হন 29 জন পর্যটক। তারপর থেকে গোটা দেশ রাগে ফুঁসছিল। দেশের সরকার দেশের তিন বাহিনীকে কিন্তু সমস্ত দায়িত্ব দিয়ে দেয়, অর্থাৎ যে কোনো পদক্ষেপ নিতে পারে। এবং তারপরে প্রশ্ন উঠে আসছিল যে পদক্ষেপটা আদৌ কবে, কিন্তু তারপর অবশেষে পদক্ষেপটা হলো এবং সঠিক বলা যায় দেশের মানুষের মন জয় করা পদক্ষেপ। যেখানে এই জঙ্গিরা যখন নিরীহ পর্যটকদের গুলি চালায়, তারপর তো অনেকেই বলেছিলেন যে কেউ কোনো একজন বলেছিলেন যে তাকে মেরে দেওয়া হোক, তিনি বলেছিলেন প্রধানমন্ত্রী গিয়ে বলতে, মোদিকে গিয়ে বলতে। এবং বলা যেতে পারে সিঁদুর দেখে দেখে পুরুষ পর্যটকদের গুলি করে মারা হয়। সেইভাবেই সেই সিঁদুরের বদলা সিঁদুর দিয়েই নিল ভারত সরকার এবং নাম Operation Sindoor. এবং এই Operation Sindoor এ অর্থাৎ গভীর রাত্রে রাত 1টার সময় যেভাবে চালানো হয়েছে অভিযান, Pakistan এর জঙ্গি ঘাঁটিগুলো নির্মূল করে দিয়েছে ভারতীয় সেনা। এবং বলা যায় কুর্নিশ দেশের প্রধানমন্ত্রীকে, দেশের তিন বাহিনীকে। এবং যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ তা হচ্ছে এই যে সেনাবাহিনী যে 9টি কেন্দ্রে হামলা চালিয়েছে বা 9টি জঙ্গিদের ঘাঁটি উড়িয়েছে, তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং এই ঘাঁটিগুলোর মধ্যে রয়েছে, আমরা জানি ভাওয়ালপুরে যে জঙ্গি ঘাঁটি রয়েছে, জৈশ ই মোহাম্মদের হেডকোয়ার্টার রয়েছে এই ভাওয়ালপুরে, এবং সেই ঘাঁটি কিন্তু রীতিমতো উড়িয়ে দেওয়া হয়েছে। এবং এরপর রয়েছে গুলপুর, গুলপুরেও রয়েছে কিন্তু জঙ্গিদের লঞ্চ প্যাড, সেই গুলপুরও কিন্তু উড়িয়ে দিয়েছে ভারতীয় সেনা। এরপর কোটলিতে রয়েছে জঙ্গি প্রশিক্ষণ কেন্দ্র, এবং এই কোটলিতে বহু জঙ্গি কিন্তু প্রশিক্ষণ নিতেন এবং হাজার হাজার জঙ্গি প্রশিক্ষণ নিয়েছেন। এবং বলা যায় প্রশিক্ষণ নেওয়ার পর তাদের বিভিন্ন জায়গায় পাঠানো হতো। সেই কোটলি এই জঙ্গিদের প্রশিক্ষণ কেন্দ্র কিন্তু উড়িয়ে দিয়েছে ভারতীয় সেনা। এবার যে বার্নালা, বার্নালা বলা যেতে পারে পিওকেতে জঙ্গিদের অনুপ্রবেশ পথ অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থাৎ এই পিওকেতে জঙ্গিদের অনুপ্রবেশ পথ যে বার্নালা, সেই বার্নালাও কিন্তু জঙ্গিদের ঘাঁটি, তাও কিন্তু উড়িয়ে দিয়েছে ভারতীয় সেনা। এরপর আছে মুরিদকে, এই মুরিদকেতে রয়েছে লস্কর ই তৈবার ঘাঁটি, অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মুরিদকেতে রয়েছে লস্কর ই তৈবার ঘাঁটি। আর আমরা সবাই জানি হাফিজ সঈদের যে জঙ্গি সংগঠনের নাম এই লস্কর ই তৈবা, এবং সেই লস্কর ই তৈবার ঘাঁটি উড়িয়ে দিয়েছে ভারতীয় সেনা। এবারে সাওয়াই শিবির, সাওয়াই শিবির হচ্ছে পিওকেতে জঙ্গিদের শিবির, অর্থাৎ পিওকেতে যে জঙ্গিদের শিবির তা কিন্তু এই সাওয়াই শিবির বলা যায়। এরপর আসবো সারজালে রয়েছে পিওকে জঙ্গিদের অনুপ্রবেশ। আরেকটা রয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, তা হচ্ছে সারজাল এবং পিওকেতে জঙ্গিদের অনুপ্রবেশ। এবং মেহমুনা, শিয়ালকোট হিজবুল মুজাহিদিনের ঘাঁটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে এই মেহমুনা, যেখানে শিয়ালকোট হিজবুল মুজাহিদিনের ঘাঁটি। এবং সবশেষে বলবো মুজাফরাবাদ এবং লস্কর ই তৈবা এবং জয়েশ ই মোহাম্মদের ক্যাম্প কিন্তু রয়েছে এই মুজাফফরাবাদে। এবং সমস্ত কিছু গুঁড়িয়ে দিয়েছে ভারতীয় সেনা। এবং যেভাবে বলা চলে নিখুঁতভাবে পাকিস্তানে অপারেশন চালিয়েছে, তার জন্যে কুর্নিশ দেশের তিন বাহিনীকে। এবং শুধু তাই নয়, দেশের সরকারকেও কুর্নিশ জানাতে হবে। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিশেষ করে 2014 সালে ক্ষমতায় বসার পর যেভাবে, আরেকটা বলবো, দেশের মানুষের কুর্নিশ পাওয়া উচিত, কারণ তারা যেভাবে বলা চলে সরকার, শক্তিশালী সরকারকে বেছে নিয়েছে 2014 সালে থেকে। এবং যদি এবার বিজেপি একক সংখ্যাগরিষ্ঠ নয়, কিন্তু তবু বলবো যে নরেন্দ্র মোদীর উপর ভরসা রেখেছে, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকার সেটাই দেখিয়ে দিল যে জঙ্গিদের কোনো ছাড় নেই। অর্থাৎ দেশে অনুপ্রবেশ করতে হলে, যে দেশের নিরীহ মানুষদের অত্যাচার করতে হলে বা দেশের আইন শৃঙ্খলা অবনতি করতে গেলে তার পরিণাম এইভাবেই হতে পারে। এবং সেটাই কিন্তু দেখিয়ে দিল দেশের তিন বাহিনী। এবং তার জন্য সবার আগে কুর্নিশ পাওয়া উচিত দেশের সাধারণ মানুষের, যারা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপর ভরসা রেখেছেন, কারণ এই মানুষটা পারবে। আর যা কিন্তু গত 2000 উড়ি জঙ্গি হামলার সময় সার্জিক্যাল স্ট্রাইক, পুলওয়ামায় হামলার সময় এয়ার স্ট্রাইক, এবং এবারে বলা যায় Operation Sindoor অত্যন্ত গুরুত্বপূর্ণ, যা কিন্তু দেশের মানুষের মন জয় করে নিয়েছে। বহু মানুষ, বহু মহিলা যারা নিজেদের হাজব্যান্ডকে হারিয়েছেন, নিজেদের সিঁদুর যাদের মুছে ফেলতে হয়েছে, তাদের ক্ষেত্রে বলা যায় অনেকটা স্বস্তি, অনেকটা শান্তি। এবং একজন তো রীতিমতো এই নাম শুনে কেঁদে ফেলেছেন, আধ ঘন্টা ধরে তিনি কেঁদেছেন যে এমন একটা নাম ভেতর থেকে কান্না আসে। সুতরাং বোঝা যাচ্ছে যে ভারত সরকার এই যে পদক্ষেপ, স্যালুট দেশের সাধারণ মানুষকে, স্যালুট দেশের প্রধানমন্ত্রীকে, দেশের সরকারকে এবং দেশের প্রত্যেকটি সেনাবাহিনীর প্রত্যেকটি কর্মকর্তা, প্রত্যেকটি পদাধিকারী এবং অবশ্যই দেশের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালকে। কী বলবেন আপনারা? আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।